শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? যদি থাকিতে না চাই, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? jongler phakhe push mane na থাকিয়া পিঞ্জিরায়, আমি সারা পাখিটারে কে জন পোষ মানায়। jongler phakhe push mane na থাকিয়া পিঞ্জিরায়, আমি সারা পাখিটারে কে জন পোষ মানায়। পাখি কথা রাখে না রে, পাখি কথা রাখে নাই রে। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? আমার মন বোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। ঝরে দুটি আখি আমার, ঝরে দুটি আখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? যদি থাকিতে না চাই, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়?